এই যে পুরা জমি, প্রায় 1 বিঘা জমি কাটতে অনলি 30 মিনিট সময় লাগে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। অনেক দূরে চলে আসছি, আমার বাড়ি থেকে অন্তত 2.5 কিলোমিটার দূরে চলে আসছি। পেছনে আঙ্কেল পাওয়ার টিলারের মাধ্যমে ধান কাটছে। অর্থাৎ ধান কাটা মেশিন কিন্তু আমরা জানি যে অনেক এক্সপেন্সিভ, তো সেই ক্ষেত্রে ছোট্ট একটা এক্সটেনশন লাগিয়েছে পাওয়ার টিলারের সামনে এবং এর মাধ্যমে মূলত এখানে ধান কাটছে। সে চিত্র আজকে ভিডিওতে আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। দেখেন প্রযুক্তি কোথায় এসেছে। এই যে মেশিনটা আপনাদের সাথে শেয়ার করছি, পাওয়ার টিলারের সামনে ব্লেড লাগিয়েছে, ট্রিমার লাগিয়েছে, এর মাধ্যমে ধান কাটা হচ্ছে। অর্থাৎ আলাদা করে আর কোনো মেশিন লাগতেছে না। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি আজকে ভিডিওতে। এই কন্টেন্টটা নেওয়ার জন্য কিন্তু অনেক দূর চলে আসছি, প্রায় 2.5 থেকে 3 কিলোমিটার দূরে চলে আসছি আমি কামদিয়া থেকে। এখন আসছি এই মুহূর্তে একেবারে যে সাতিয়ানচুর এই পাশে।
আস্তে আস্তে কাটো, আস্তে আস্তে, বেশি করে নয়।
এই যে দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই যে ব্লেডটা নিচে নেমে গেল, চালু হয়ে গেল। হ্যাঁ দেখুন, দেখেন কিভাবে কাটতেছে, দেখছেন? চিন্তা করছেন, 1 বিঘা জমি ধান কাটতে অনলি 30 মিনিট সময় লাগে। এই যে পাওয়ার টিলারের সামনে কিন্তু ব্লেড লাগানো আছে, দেখেন প্রযুক্তি কি জিনিস, সেটা আপনাদের কাছে শেয়ার করছি। এই যে এখানে এটা টান দিলেই অ্যাক্টিভ হয়ে যাবে, বেল্ট লাগাতে হয়। দেখেন দেখেন কিভাবে কাটছে, দেখেন। আচ্ছা দেখেন,
আমি মনে করি তোমারই ভাই এটা, সেটা মনে করেছি।
না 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 না, আমার না, আমার না, আমি ভিডিও করার জন্য চলে আসছি। এই যে দেখেন সিস্টেমটা কি,
হ্যাঁ,
এই যে এখানে বেল্ট লাগিয়ে দিল, ব্যাস। এই যে শুরু হয়ে গেল, দেখেন ওখানে টান দিবে শুধু। এই যে এখানে টান দিচ্ছে, এই যে দেখছেন কিভাবে কাজ করে। ওয়াও, এখন দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, দেখেন কিভাবে ধান কাটছে। ওয়াও, কি চমৎকার। বাসায় যদি একটা পাওয়ার টিলার থাকে, তার সামনে এরকম ব্লেড লাগিয়ে ধান কাটতে পারবেন। দেখেন কত সুন্দর করে ধান কাটছে, এত ফিনিশিং। ওয়াও, এটা শুধু এক পাশে পড়ে যাচ্ছে। ওয়াও, দেখেন
আর না ছোট করে করা যায় না।
এই যে দেখেন এত সুন্দর হচ্ছে কাজ। ওয়াও, এই যে পাখি, হ্যাঁ দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, সরাসরি দেখাচ্ছি। যেগুলো একটু শুয়ে গেছে সেগুলো আগে এভাবে কাটতে হয়। দেখেন এই যে এখন দেখেন, দেখছেন এই পাশে পড়ে যাচ্ছে কিন্তু। ওয়াও, এক বিঘা জমি ধান কাটতে আঙ্কেল জানালো অনলি 30 মিনিট সময় লাগবে, আধা ঘন্টার ভিতরে ধান কাটা কমপ্লিট। দেখছেন কি আজব মেশিন চলে আসছে। এবং এত পরিমাণ শব্দ যে আমি আমার ভয়েসটাই দিতে পারছি না। দেখুন কত সুন্দর করে ধানগুলো কাটার পরে অটোমেটিক্যালি এত সুন্দর, দেখুন এত সুন্দরভাবে এখানে কিন্তু সবগুলো এক লাইনে কিন্তু ধানগুলো আছে, ধানের গাছগুলো দেখেন এক লাইনে, মানে এত সুন্দর করে পড়ে যাচ্ছে সাইডে, মানে কোনো ঝামেলা নাই। দেখুন এত সুন্দর। মূলত এই প্রযুক্তিটা দেখে আমার খুবই ভালো লাগলো, একদম আনকমন এবং ইউনিক। হয়তোবা অনেক অঞ্চলে ইতিমধ্যে চলে গিয়েছে, কোন কোন এলাকায় যায় না সেটা একটু জানাবেন। আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। ওই যে দেখুন দূরে আমার সাইকেল, আমি সাইকেলে চলে আসছি। ওই যে মেইন রোড ওখানে, হ্যাঁ ওখান থেকে মূলত এখানে আসছি। আর জমির ভেতরে তো সাইকেল সেভাবে চালানো যায় না। তারপর ওই যে সাইকেল আমার, ওখানে এক ভাইয়ের বাইকও দেখতে পাচ্ছি। হ্যাঁ, তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো এটা জানাবেন। যদি ভালো লাগে ইনশাল্লাহ বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।